ভাইয়া, এই নিন, আপনাদের 200 টাকা হয়েছে।
200 টাকা? 200 টাকা কিভাবে হলো?
30 টাকা কেজি লোহা আর 25 টাকা কেজি বালতি। এবার হিসাব করে দেখুন, 200 টাকাই হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ভাইয়া, ওই বইটি কেউ পড়ে?
না, এখন আর কেউ পড়ে না, আগে পড়তো।
কেন পড়ে না?
সিলেকশন হয়নি এই জন্য পড়ে না।
তাহলে আমাকে দিয়ে দিন।
তুমি কি আদৌ জানো এটা কিসের বই?
হ্যাঁ জানি, ওইটা ব্যাংকের চাকরির জন্য সিলেকশনের বই। আর ভাইয়া, আমি তো লেখাপড়া করি, আমি একজন স্টুডেন্ট। আর এগুলো তো আমাকে করতে হয় পরিস্থিতির কারণে, তাই বলছি বইটা আমাকে দিন।
ঠিক আছে, নিয়ে যা। তা কয় টাকা দিবি এই বইটার জন্য?
ভাইয়া, আমি বইটার জন্য কোনো টাকা দিব না। বই হয় পড়ার জন্য, কোনো বেচার জন্য নয়। আর বইটা যদি কেউ কিনেও নিয়ে যায়, তাহলে এই সিরাপট্টিতে ক্লিন করে পেপার বানাবে, আরো অনেক কিছুই বানাবে। ওই বইগুলোতে যেগুলো লেখা আছে ওগুলো পড়েই তো আমরা শিক্ষিত হই। আমরা তো ওই বইগুলো পড়ে আমাদের ভবিষ্যৎ গড়ি। আর আমার যখন ওই বইটা পড়া শেষ হয়ে যাবে, আমিও আমার মতো কোনো অসহায়কে ওই বইটা দিয়ে দিব। প্লিজ ভাইয়া, দয়া করে ওই বইটা আমাকে দেন।
তোর কথায় দম আছে দেখছি, দাঁড়া দিচ্ছি, এই নে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইজান।
দেখেছো, ছেলেটা কিন্তু এক নম্বরের কথা বলে গেল।
হ্যাঁ, ঠিকই বলেছ। আমরা সামান্য কিছু টাকার জন্য এই বইগুলো টুকাইয়ের কাছে বিক্রি করে দিই, কিন্তু এই বইগুলো পড়ে অনেক মানুষ তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে। এমন কত মানুষ আছে অভাবের জন্য বই কিনতে পারে না। যেমন এই ছেলেটাকে দেখো, লেখাপড়াও করে, তার সাথে পরিশ্রমও করে। এমন কত স্টুডেন্ট আছে যারা মাঝপথে টাকার অভাবে লেখাপড়ায় ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, ঠিকই বলেছ।
চলো একটা কাজ করি।
ভাইয়া।
জি বলুন, কিভাবে সাহায্য করতে পারি?
আপনি কি পুরাতন বই কিনেন?
হ্যাঁ, কিনি।
আমার বইয়ের বদলে টাকা লাগবে না, আমি আপনাকে কিছু বই দিয়ে যাচ্ছি। যখন আপনার কাছে বইয়ের জন্য কেউ আসবে, আপনি তাকে ফ্রিতে দিয়ে দিবেন, যাতে তারা এই বই পড়ে ভবিষ্যতে কিছু একটা করতে পারে, জীবনে উন্নতি করতে পারে।
আপনাদের মতো যদি প্রতিটা মানুষের মানসিকতা এমন হতো, তাহলে প্রত্যেকটা গরিবের সন্তান সফলতার মুখ দেখত। ঠিক আছে ভাই, আমি রেখে দিচ্ছি। যদি এমন কাউকে পাই তাহলে তাকে দিয়ে দেব।
বই খাতা বিক্রির জন্য নয়, বই খাতা পড়ালেখা করার জন্য হয়। তাই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, আপনারা কেউ কখনো বই বিক্রি করবেন না। আপনাদের আশেপাশে কোনো গরিব অসহায় থাকলে তাকে বই দিয়ে দিবেন। কে বলতে পারে, আপনার এই সামান্য সহযোগিতা হয়তো কোনো গরিব অসহায়ের ভবিষ্যৎটাকে বদলে দিতে পারে।
এই নাও, তোমার পড়া শেষ হয়ে গেলে তুমি অন্য কোনো গরিব স্টুডেন্টকে দিয়ে দিও।
ঠিক আছে।